ধর্মনিরপেক্ষতা নয়, বিএনপির লক্ষ্য সব ধর্ম ও সব বিশ্বাসের মানুষের অধিকার প্রতিষ্ঠা বলে জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন তিনি। গত বুধবার সম্প্রচারিত এই সাক্ষাৎকারে ধর্মনিরপেক্ষতা নিয়ে প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, না, এটা এটা আমাদের লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হলো সব ধর্ম, সব বিশ্বাসের মানুষের অধিকার থাকবে, তারা যেন তাদের ধর্ম পালন করতে পারে এবং তাদের সব অধিকার থাকবে। বাংলাদেশের জনসংখ্যার পঁচানব্বই শতাংশ মুসলমান উল্লেখ করে তিনি বলেন, সে কারণে ধর্মনিরপেক্ষতা শব্দটি বাংলাদেশের রাজনীতির জন্য মোটেও উপযোগী নয়। যদি আমরা অন্য ধর্মাবলম্বীদের অধিকার নিশ্চিত করতে পারি তাহলে কোনো সমস্যা নেই। দেশের সংখ্যালঘু মানুষের স্বার্থ রক্ষায় বিএনপির রেকর্ড সবচেয়ে ভালো বলে দাবি করেন দলটির মহাসচিব। এই বক্তব্যের পক্ষে যুক্তি দিয়ে তিনি বলেন, আপনি যদি বাংলাদেশের ইতিহাস দেখেন, দেখবেন প্রতিটি পরিবর্তনের পর কিছু সমস্যা হচ্ছে। ওগুলো রাজনৈতিক, সাম্প্রদায়িক নয়। সবসময় ভারতীয় মিডিয়া এটাকে সাম্প্রদায়িক সমস্যা হিসাবে তুলে ধরতে চায়, কিন্তু এটা সাম্প্রদায়িক নয়, সম্পূর্ণ রাজনৈতিক। যেমন কেউ যদি আওয়ামী লীগের লোক হয়ে থাকেন এবং কেউ তাকে মারধর করেন, তাহলে সেটা সাম্প্রদায়িক নয়, এটা রাজনৈতিক। আল জাজিরার সাংবাদিক বলেন, সংখ্যালঘুদের উপর সহিংসতার ঘটনায় বিএনপি ও জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সময়কালকে বাংলাদেশের জন্য বিপজ্জনক সময় বলে উল্লেখ করেছিল হিউম্যান রাইট ওয়াচের মতো মানবাধিকার সংস্থা। জবাবে মির্জা ফখরুল বলেন, আমি তা মনে করি না, আমি কখনো কোথাও এটি পড়িনি।